সার্থক রমদানের এগারোটি পূর্ব প্রস্তুতি নিয়ে কথা বলবো ইনশাআ আল্লাহ তার ভিতরে এক নম্বর বলেছিলাম তবাই আগের সব গুনাগুলো থেকে আল্লাহর কাছ থেকে আদায় করে নেওয়া যাতে করে রমজান ইবাদতের জন্য আপনি উপযুক্ত হন আল্লাহর রহমত প্রাপ্তির তৌফিক প্রাপ্ত হন অনেক সময় গুনাহগুলো ইবাদতের ক্ষেত্রে বাধা হয় গুনাহের কারণে আল্লাহর ইবাদতের তৌফিক হয় না নম্বর দুই আল্লাহ রব আী রমদানের এবং সিয়ামের যে ফজিলতের কথা বলেছেন নবীজি সাল্লাম যেসব ফজিলতের কথা বলেছেন মর্যাদা মাহত্ব তাৎপর্যের কথা বলেছেন এগুলো আলোচনা পর্যালোচনা এগুলো এখন থেকে শুরু করা আপনার অফিসে বাসায় বিভিন্ন রকমের হাদিস রমদানের ফজিলত সাহারি ইফতারের ফজিলত গুণামুক্ত থাকার ফজিলত তাকুয়া চর্চার ফজিলত রমজানের আমল এগুলো এখন থেকে জানাশোনা শুরু করে দেন এখন থেকে এটা রিহার্সাল শুরু করেন রমদান কর্তব্য করার জন্য আমরা রমদান প্ল্যানার করেছি রমদান কর্তব্য করবার জন্য আমরা তারা বার্তা বই করেছি রমজান কর্তব্য করার জন্য আরেকটা বই আসছে মাহের রমদানের সাথে এখন থেকে আপনি ফজিলতের হাদিসগুলো জানেন আলোচনা করেন দেয়ারে দেয়ারে নিজের বাসায় লাগায় রাখেন এবং বারবার দেখেন পর্যালোচনা করেন আবহাওয়া তৈরি হবে ইনশাল্লাহ নাম্বার তৃতীয় প্রস্তুতি হল এইবারের রমদানে যেকোনো ভাবে মাগফেরা আদায় করেছেন আল্লাহর কাছ থেকে জাহান্নামীদের তালিকা আমার নাম থেকে থাকলে এটা কাটায় চলবে এই প্রতিজ্ঞা করা এটা प्रिपरेशन এখন থেকে নিয়ত করা যে এই রমজানটা অর্ডিনারি রমজান হবে না এই রমজানটা শুধু সাহরি আর ইফতার আর তারাবি এই তিন জিনিসের নাম হবে না এটা একটা অর্থবহ রমজান হবে একটা নাফর মানে আমি করব না একটা গুনাহ আমি করব না এখন থেকে প্রতিজ্ঞা করতে হবে নিজের সাথে নিজে প্রতিদিন নিজের সাথে নিজের বোঝা ফাইনাল করতে হবে এটা প্রস্তুতি নাম্বার 4 বিগত রমাদানের যদি কোনো রোজা কাজা হয়ে থাকে সেগুলো সব আদায় করে শেষ করতে হবে সবার মধ্যে নাম্বার 5 শিরক এবং হাসা হিংসা এগুলোর কারণে আলাদা সাধারণতা মানুষ হারিয়ে ফেলে সেগুলো থেকে মুক্ত থাকার প্রতিজ্ঞা করে মুক্ত থাকার জন্য চেষ্টা করতে হবে এখন থেকে যে শির থেকে থেকে থাকলে জীবনে কখনো সে থেকে মুক্ত হওয়া হাসা থাকলে সেটাকে দূর করা তার কল্যাণকামী হওয়া এগুলোর মধ্যে দিয়ে রমজানের যে সাধারণ ক্ষমা হবে তার জন্য যে উপযুক্ততা তৈরি করা এটাও রমজানের প্রস্তুতির অংশ নাম্বার ছয় বিগত রমজানে বিগত রমজান গুলোতে কোন কোন কারণে আমার আমল হয় না কোন দোস্তের কারণে কোন বন্ধুর কারণে কোন গ্রুপের কারণে কোন অ্যাপসের কারণে কোন ফেসবুকের কারণে সেগুলো একটা একটা করে এই রমজানে যেমন না থাকে সেগুলো ছিন্ন করার জন্য প্রস্তুতি নেওয়া নাম্বার সাত রমজানের মাস্তা মাসাইল গুলো জানা এটাও রমজানের প্রস্তুতির অংশ এখন থেকে সেটা করা আট নম্বর হলো রমজানে যে আমল করতে চান এখন থেকে সেগুলো শুরু করবেন তেলাওয়াত করা অনেক সালাফ শ্রাবান মাস থেকে প্রচুর তেলাওয়াত করা শুরু করতেন নবীজি শ্রাবান মাস থেকে নফল দেওয়া শুরু করতেন এগুলো হলো আগে থেকে প্রস্তুতি এবং মহড়া রমজানে যা করবেন দান সাদকা করবেন এখন থেকে লিস্ট করেন তালিকা শুরু করে দেন টাকা পয়সা জমা শুরু করে দেন এগুলো হলো পার্ট প্রিপারেশন নয় নম্বর হলো রমজান কিভাবে কাটাতে চান তার একটা রুটিন করে ফেলেন দিন রাত চব্বিশ ঘন্টা রুটিন বাচ্চাদের ফ্যামিলি অনেক ধরনের আমল আছে রমজানকে হারিয়ে গেছে আমাদের সমাজ থেকে রুটিন করেন এবং এলিম অর্জন করার চেষ্টা করেন নাম্বার দশ চাঁদ দেখার চেষ্টা করতে হবে এটাও রমজানের প্রস্তুতির অংশ আর এগারো নম্বর হলো আল্লাহ কাছে দোয়া করতে হবে আল্লাহ যেন আমাদেরকে রমজানের রোজাকে যথাযথভাবে আদায় করার তফিক দান করেন চেষ্টা করা যাবে তো আল্লাহ আল্লাহ রব্বুল আমাদের সবাইকে রমদানকে সর্বোচ্চ কাজে লাগাবা সর্বোত্তম ব্যবহার করবার তৌফিক দান করুন সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ ভাইরা আমার জীবনে রমজান হতে পারে এটাই শেষ সেই চিন্তা করেই আমাদেরকে রমাদানকে দেখবাল করতে হবে অভ্যর্থনা জানাতে হবে এটাকে শেষ রমজান হবে আগাইতে হবে এইবার যদি সুযোগ মিস হয় হয়তো আর সুযোগ আমার কাছে আসবে না সেই চিন্তা করেই করতে হবে তাহলে ইনশাল্লাহ এই রমদানের অর্থবহ কিছু করা সম্ভব হবে আমরা সবাই সেজন্য যার যার জায়গা থেকে সচেষ্ট হব আগে থেকে এবং মনে রাখবেন আবারও বারবার বলছি যেটা হাদিসটি মাথায় রাখতে হবে রমজান মাসটা আমল করে ইবাদত করে কিছু কামাইতে পারলাম ভালো না না কামাইতে পারলাম তেমন কোন ব্যাপার না ব্যাপারটা সেরকম না ব্যাপারটা হলো যদি এই মাস চলে যায় আর অবহেলায় আপনি আল্লাহর কাছ থেকে আদায় করতে না পারেন তাহলে বাউদামান মাফিরাত হাদিসের এই হাদিসের হবে হবেন আপনি এ হাদিসের প্রয়োগ ক্ষেত্র হবেন আপনি আপনি সেক্ষেত্রে রমজান পেয়েও মাগফিরাত না পাওয়ার কারণে ধ্বংস অনিবার্য হয়ে যাবে এটা শুধুমাত্র শখের বিষয় না এটা ডুয়ার ডাইয়ের মতো ব্যাপার আপনি রমজান পাইলেন পাইলেন না যাহার নাম নিশ্চিত হবে অতএব যারা বাঁচতে চাই তারা এখন থেকে প্ল্যান প্রোগ্রাম করবো করা যাবে না সেই সাথে আমি শুরুতে যেটা বলেছিলাম রমাদান সেই মাস যে মাসে আমল এবং ইবাদতের শুধু উন্নতি আর তারা না মুসলমানদের সার্বিক অগ্রগতি উন্নতি আল্লাহ রব্বুল আলমিন এই মাসে দিয়েছেন ঐতিহাসিক বদরের যুদ্ধে সেই স্মৃতি বিজড়িত মাস এই রমাদান মক্কা বিজয় বড় বড় ঘটনা ইসলামের ইতিহাসে বড় বড় সাফল্য আল্লাহ তালা রমাদানে দিয়েছেন অতএব

এই আসন্ন রমাদানকে কেন্দ্র করে সেই দোয়া আরো বাড়াতে হবে তার প্রিপারেশন আরো বাড়াতে হবে এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ তারা ইসলামকে পছন্দ করে মুসলমান তারা ইসলামকে ভালোবাসে মনে প্রাণে ধর্মপ্রাণ এরপরও এদেশে একের পরে বিভিন্ন সময় আমরা দেখেছি ইসলামকে নানাভাবে আঘাত করা হয় আমরা মুসলমানরা সর্বশক্তি দিয়ে এই সামান্য কিছু হাতে গোনা ইসলাম এবং মুসলমানদের প্রতি বিদ্বেষ পোষণ করা এই অপশক্তি এদেরকে দমন করবার শপথ আমাদেরকে গ্রহণ করতে হবে রমাদানকে কেন্দ্র করে